হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা ভালো নেই, আমরা ত্রিপুরাবাসী ভালো নেই। দেখো, ত্রিপুরাতে বন্যা দেখা দিয়েছে। ভিডিও করার ইচ্ছে ছিল না, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। যদিও আমাদের ত্রিপুরাতে এখন বন্যা, চারিদিকে ফ্লাড হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে গোমতী নদী, গোমতী নদী একদম পারাপার দেখা যাচ্ছে না, নদী পরিপূর্ণ জলে। আর নদীর পাড়ে যে লোকজনের বাড়িঘর ছিল, বসতি ছিল, সব জলের নিচে চলে গেছে। তো কোনো রকম প্রাণ নিয়ে ওরা শরণার্থী হয়ে স্কুলে উঠেছে। দেখতেই পাচ্ছ, এপার ওপার দেখা যাচ্ছে না, রাস্তার একদম পাশে চলে এসেছে নদীর বুক চিরে জল। বাড়িঘরগুলি দেখো, একদম জলের নিচে চলে গেল বন্ধুরা। খুবই দুর্বিষহ অবস্থা ত্রিপুরার মানুষের। তো আমরাও ভালো নেই বন্ধুরা, আমরাও এখন সেফ আছি, কিন্তু আমরাও ডেঞ্জার জোনে চলে আসবো রাস্তায় জল উঠলে আর কি। তো তার জন্য দেখতে আসলাম। আমার বাড়ি একটু দূরে, নদীর পাড়ে আসলাম, কীরকম পরিস্থিতি, আমাদেরকেও সতর্ক থাকতে হবে, তার জন্য দেখতে এসেছি। দেখো কি ভয়াবহ রূপ নিয়েছে, নদীর পারাপার দেখা যাচ্ছে না বন্ধুরা। আমাদের মেলাঘরের এই অবস্থা, ত্রিপুরার সব জায়গাতেই এই বন্যার জলে পরিপূর্ণ। তো দেখো, আমার মতো অনেকেই দেখতে এসেছে। রাস্তার অল্প বাকি, রাস্তার উঠলে আমাদের বাড়িতেও জল উঠে যাবে। দেখতে পাচ্ছ এই বাড়িঘরগুলি, এই যে ঘর ভিটে ছাড়া লোকজন নেই, আর অল্প হলেই একদম ডুবে যাবে, বাড়িঘরগুলিতে জল উঠে পড়েছে। আমি রাস্তায় আছি, আর এই যে নিচে হচ্ছে জল। রাস্তায় যদি ওঠে, আমরা যেই জায়গাতে আছি, আমরাও সেফ থাকবো না, আমরাও জলের তলায় চলে যাব। খুবই টেনশনে আছে বন্ধুরা। এই যে দেখো রাস্তা আর এই যে জল, একদম ডেঞ্জার জোনে চলে আসছি। এই তো চলে আসছি মেলাঘর বাজারের দিকে। দেখো, এই পাশটায়ও জল পরিপূর্ণ। এটা হচ্ছে রদি জলার জল, যেটা আমার বাড়ির পাশেও যাবে। আর অল্প বাকি, যদি রাস্তা ওঠে আমরাও জলের তলায় চলে যাব। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা স্কুল আছে, এখানে শরণার্থী উঠেছে। বাঁচতে তো হবে, যতটুকু সম্ভব সেভে রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যদি এই বাজারে বা এই রাস্তায় জল ওঠে, আর বাঁচার উপায় থাকবে না বন্ধুরা। চারিদিকেই জল, কোনো দিকে যাওয়ার আর রাস্তা নেই। করুণ অবস্থা ত্রিপুরার সব দিকে। আমি তো আমার মেলাঘরের অবস্থাটা তোমাদের সাথে শেয়ার করলাম জাস্ট।
এই যে দূর থেকে দেখা যাচ্ছে নৌকা আসছে, দুই নৌকা করে লোক আনা হচ্ছে, স্কুলে তুলবে। বাঁচার উপায় নেই বন্ধুরা, একদম দুর্বিষহ জীবন ত্রিপুরার। এই দেখো মেলাঘর মার্কেটটা, মার্কেটটার এই যে রাস্তাটা, রাস্তাটাই বাকি আর সব চারিদিকে জলে। দেখো কি অবস্থা বন্ধুরা। এই যে মেলাঘর বাজার, গোটা ত্রিপুরা রাজ্যটাই বন্যায় প্লাবিত বন্ধুরা। তা দেখে চারিদিকের এই যে ভয়াবহতা দেখে মানুষ আতঙ্কিত। দেখো বাজারে তেমন লোকজন নেই। এখন আমি বাড়ি চলে যাব। এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। পাশে একটা স্কুল আছে, সেখানেও দেখো শরণার্থী উঠেছে। তো আমিও কম্পিত, আতঙ্কিত, কি করব বুঝতে পারছি না। এত বন্যার মানে ক্ষতিগ্রস্ত অবস্থা মানুষের জীবনযাপন আর কি। তো দেখতেই পাচ্ছ চেহারা দেখে ভীষণই ভয়ে আতঙ্কিত আছি। ভালো থেকো সবাই, টাটা।